আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। যেই কায়দায় তিন হাজার টাকা দামের শাড়ি বত্রিশ হাজার টাকা বিক্রি করতেছে, কি ভয়ঙ্কর প্রতারণা করতেছে এরা মানুষের সাথে। তো দেখেন, যারা এই যে শাড়ি টাড়ি কিনেন আপনারা একটু সতর্ক হয়ে কিনেন, দামটা আগে যাই না যান আসলে কত টাকা শাড়িটার দাম। তো দেখেন এরা কিভাবে মানুষের সাথে জালিয়াতি করে, কিভাবে ডাকাতি করে মানুষের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আজকের অভিযানটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
যখন শুনেন যে বিয়ের বাজার করতে আসেন তখন আপনারা বলেন যে বত্রিশশো টাকা যেমন বত্রিশ হাজার চেয়ে বসেন।
হ্যাঁ মানি আমরা স্যার। আবার অনেক আসলে কেন আবার অনেকে বলে মিরপুরে কেনাকাটা করা মজা, কি করবো
আজকে অভিযোগের ভিত্তিতে আসছে, এনারা নাকি ডাকাতি করেন তাই বলতেছেন কাস্টমাররা। বলছে বেনারসি পড়লেই, বিয়ের কথা শুনলেই, বিয়ের কনে পক্ষ বর পক্ষ উভয়ে একটা কি একটা শ্বাস শ্বাস ভাব থাকে, আনন্দ আনন্দ ভাব থাকে।
দুই পক্ষে। হ্যাঁ কেনাকাটা স্বাস্থ্যজনক আছে।
যাক, যা টাকা যায় যাবে, শাড়ি তো পেয়েছি, বিয়ে তো হবে। আবার দেখা যাচ্ছে, কথা বুঝেছেন, তখন দাম আর হিসাব করে না।
জি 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 স্যার।
তখন এই চার হাজার দাম বত্রিশ হাজার হয়ে গেছে, তো দিয়ে দিয়ে চলে যাচ্ছেন।
না না, এই শাড়িটা আমরা চার হাজার টাকা দিতে পারবো।
না ওইটা
চার হাজার দিতে পারবেন, কিন্তু আমরা চলে গেলে তখন ষোলো হাজার হয়ে যাবে।
জি না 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 না, আপনারা চলে গেলেও চার হাজার, থাকলেও চার হাজার।
না
এখানে কি লেখা আছে যেন?
তাহলে ওনারা দশ হাজার চাবে, আমরা কি আট হাজার বলবো? এটা তো আমরা বলবো না, এটা তো ফিক্সড না। যদি ফিক্সড দশ হাজার হতো আমরা দশ হাজার দিয়ে নিয়ে যেতাম। তাহলে ওনারা চাবে দশ বারো হাজার, আমরা অবশ্যই চার হাজার করতে পারি। কাস্টমারদের দোষ দিবেন না, আপনাদেরও দোষ আছে।
সর্বোচ্চ কত দামের ড্রেস আছে আপনার এখানে?
আমাদের এখানে ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার।
এরকম ড্রেস আছে, কিন্তু চার পাঁচ লাখ টাকা দামের নাকি আছে।
না, আমাদের আমাদের কাছে এত নাই।
তো কাস্টমাররা তো এরকম কমপ্লেন দেয় যে আপনারা,
এগুলো সব এগুলা ওই যে যাদের ব্র্যান্ডের দোকান আছে তাদের মধ্যে এই ধরনের ব্যবসা হয়।
তাহলে এখন পাঁচ ছয় হাজার টাকা চলে আসছে।
হ্যাঁ, এগুলো আমাদের আমাদের এরকমই চার হাজার, পাঁচ হাজার।
এখন সত্যি আমাদের টিমের যেনারা আছেন, ওদের সাংবাদিক ভাইরা আছেন, ওনারা কি নিলে এগুলো দামে দিবেন না না দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা নিলে এখনো দিতে পারবো আমরা।
পরে আসলে পরে দিবেন না তো?
জি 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 জি, হ্যাঁ সবসময় দিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা মনে রাখেন, পরে আসলে যদি বেশি দাম চাই আমাদের জানাবেন।
আমাদের সাড়ে চার হাজার থেকে শুরু, আমাদের দেশি পণ্য সাড়ে চার হাজার থেকে শুরু করে পনেরো হাজার পর্যন্ত আমাদের এখানে আছে।
সর্বনিম্ন মানে এখন পনেরো পর্যন্ত গেছে, ছয় সাত থেকে পনেরো হলো।
আমাদের দেশি যেটা পিওর, আমাদের এখানে পনেরো হাজার, ষোলো হাজার এর মধ্যে হয়ে যাবে।
আর ইন্ডিয়ান ইন্ডিয়ান এটা এটা কোন দেশে? আমাদের মিরপুরে।
এটা আমাদের দেশে মিরপুরে, আমাদের আদি মিরপুরের যেটা।
আমাদের
ওইগুলোতে মনে হয় এমআরপি লিখে দিয়েছেন নাকি?
হ্যাঁ, না ওটা হচ্ছে আমাদের কোড নাম্বার।
কোড একটু দেখে দেখান তো কি কোড লেখা আছে।
জি জি, মানে নাম্বার, মানে কত নাম্বার শাড়ি আমাদের এইটা
হ্যাঁ একটু দেখি, বুঝতে পারছি। শাড়িটাই নিয়ে আসেন একটু দেখি।
শাড়ি, শাড়ি ওখান থেকে একটা খোলা শাড়ি
দেন ওই ওই একই শাড়ি বের করেন।
সেম না, ওই একটা শাড়ি হলেই হবে।
আচ্ছা, এখানে কাস্টমার কেউ আছেন? আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
কাস্টমার কেউ আসছেন? আসছেন কাস্টমার না, বিক্রির জন্য এখানে বসে।
কথা বলবেন না? ঠিক আছে, থাক, নেই। আসলে কেমন দাম চেয়েছেন তাহলে জাস্টিফাই করা যেত।
না না।
দোকানে দোকানে আসো।
এইটা, হ্যাঁ, এটা কি কোড লেখা আছে?
এটা স্যার আমাদের সিরিয়াল নাম, এটা হচ্ছে আমাদের সিরিয়াল, মানে একষট্টি হাজার একশো একান্ন নাম্বার শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল শাড়ি। হ্যাঁ, এমআরপি বুঝবেন কিভাবে যে কত দিয়ে বিক্রি করবেন?
জি জি,
এটা
এটা এটা এটা আমাদের এমআরটা দেওয়া আছে। এই শাড়িটা আমরা চার হাজার টাকা দিতে পারবো।
চার হাজার দিতে পারবেন, কিন্তু আমরা চলে গেলে তখন ষোলো হাজার হয়ে যাবে।
জি, না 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 না, আপনারা চলে গেলেও চার হাজার, থাকলেও চার হাজার।
না
এখানে কি লেখা আছে যেন?
না, এখানে মূল্যটা আমরা লিখিনি, এটা
আমাদের ফিক্স প্রাইস না, আমাদের বার্গেনিং
লিখে দিবেন
আমাদের ফিক্সড প্রাইসের না।
করি স্যার। মনে করেন চার হাজার টাকা কিনা, আমি দাম চাইলাম মনে করেন আপনার সাত হাজার টাকা।
বত্রিশ হাজার।
না,
সি ওটা করা যায় না, আমরা ছোট দোকান করতে পারি এগুলো, যারা ব্র্যান্ড তারা করে এগুলো, কিন্তু আমরা তো
কারা করে এ? তাহলে এগুলো করে কারা?
এগুলো বড় বড় দোকান যারা,
বড় বড় দোকান যারা আছে মার্কেটে বসুন্ধরা, আমাদের মিরপুরে করা যায় না।
তো বড় দোকান আবার বলে যে আপনারা করেন।
মিরপুরে হাইটাও আসে,
মিরপুরে এগুলো হয়, মিরপুরে এগুলো হয়,
মিরপুরে এটা হয় না, অন্য এলাকায় হয়।
মিরপুর হাইটাও আসে, গাড়িতেও আসে, আবার কেউ রিক্সাতেও আসে। এখানে কে কত প্রাইস বলবো
এখানে সব ধরনের কাস্টমার
কিন্তু ওনারা বলেন যে আপনারা নাকি বেশি করেন।
বলতে পারে।
এটা অনেকে বলে, আবার অনেকে ভালো বলে, আবার তো অনেকে হ্যাঁ মানি আমরা স্যার।
অভিযোগের তীর বেনারসি পল্লীর দিকে। যখন শুনেন যে বিয়ের বাজার করতে আসছেন, তখন আপনারা বলেন যে বত্রিশশো টাকা যেমন বত্রিশ হাজার চেয়ে বসেন।
আবার অনেক কাস্টমার বলে মিরপুরে কেনাকাটা অনেক মজা, অনেকে বলে এটা এখানে কি করবো বলেন, অনেক কাস্টমার এটা বলে,
স্যার মিরপুরে, মিরপুর এমনই একটা জায়গা, এখানে সাধারণ মানুষ মানে যারা নিম্ন
হুম,
এরাও মজা পায় কিনা।
স্তরে তারাও এখান থেকে কিনে লাভবান হয়, যারা বিত্তশালী তারাও এখান থেকে কিনে লাভবান হয়।
হ্যাঁ, কি শাড়ি এটা?
জি, এটা হচ্ছে সিল্ক আমাদের মিরপুরের।
এটা কি শাড়ি? সিল্ক।
জি,
তাহলে এখানে এমআরপিটা লিখে দিলে তো মিটে যেত।
এটা আমাদের এক দোকান না স্যার, এই জন্য আমরা লিখি।
আমরা ফিক্স না দিয়ে দামাদামি করি।
আপনাদের এখানে অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশন থেকে যদি আপনারা ডিক্লারেশন দেন যে আমরা এমআরপি লিখে দিব,
অ্যাসোসিয়েশন। হ্যাঁ হ্যাঁ, যদি অ্যাসোসিয়েশন দিয়ে
হ্যাঁ ওকে, সবাই আমরা আলহামদুলিল্লাহ, আমাদেরও সুবিধা নেই,
তাহলে আপনাদেরও সুবিধা, ক্রেতাদেরও সুবিধা।
হ্যাঁ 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 স্যার, এটা আমাদের কোনো অসুবিধা
এই যে মনে করেন এটা বললেন চার হাজার, আমরা আসছি, পুলিশ আছে আমাদের সাথে, ক্যামেরা আছে, সাংবাদিক ভাইরা আছেন, এই কারণে চার হাজার হয়েছে। আমি যখন ব্যক্তিগতভাবে আসবো তখন আপনি ষোলো হাজার বত্রিশ হাজার দাম
না স্যার, না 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 স্যার, না
আপনি ট্রাই করতে পারেন।
চলে উঠবেন, এটা তো
না না না, আপনি ট্রাই করতে পারেন।
মিরপুরে হয় না, মনে হয় না, না এটা হয় না
অনৈতিক হয়ে যায়।
এই
এখানে।
আচ্ছা, যদি না হয় তাহলে এমআরপি লিখে দেন,
বুঝছি, আমাদের তো ফিক্সড প্রাইস না, বার্গেনিং করি
দেন সবাই মিলে দেন, সমস্যা কোথায়?
হ্যাঁ, এটা যদি আমাদের কমিটি থেকে যদি করে,
দশ টাকা চাইলে এরকম করে অবশ্যই আমরা
হ্যাঁ
আমাদের যে সমিতি আছে এখানে, এরা যদি করে আমাদের কর্তারা,
হ্যাঁ,
বাধ্যবাধকতা তো অবশ্যই করতে
আপনার আপত্তি আছে?
আমরা বাধ্যতা না, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো কোনো আপত্তি নেই, আমাদের লাভ সবসময় কম
লস হবে, মানে লাভটা একটু কম হবেই তো,
ভালো হবে।
করেই আমরা বিক্রি করি।
কাস্টমারের ফিক্স হলে আমারও বেচা কিনা ফিক্স হলে আমারও দাম, হ্যাঁ দামাদামি করা লাগবে, এটা ভালো
আপনারও সুবিধা, ওনাদেরও সুবিধা, সব সকলেরই উইন উইন সিচুয়েশন, আমাদেরও উইন উইন সিচুয়েশন, কারণ আমাদের কাছে অভিযোগ আসবে না তখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো হয়, অসুবিধা নেই।
আসবে না। হ্যাঁ আসে দেখে তো আপনারা বলেন, নাহলে তো বলতেন না।
তাহলে সুবিধা হলো। আজকে অভিযোগের ভিত্তিতে আসছি, এনারা ঠিক ডাকাতি করেন তাই বলতেছেন কাস্টমাররা।
আসে দেখে তো বলেন। আর অনেকে বলে মিরপুরে কেনাকাটা করা মজা, কি করবো বলে
বলছে বেনারসি পল্লী, বিয়ের কথা শুনলেই বিয়ের কনে পক্ষ বর পক্ষ উভয়ে একটা কি একটা শ্বাস শ্বাস ভাব থাকে, আনন্দ আনন্দ ভাব থাকে।
দুই পক্ষে। হ্যাঁ কেনাকাটা সাতশো আসে।
যাক, যা টাকা যায় যাবে, শাড়ি তো পেয়েছি, বিয়ে তো হবে। আবার দেখা যাচ্ছে, কথা বুঝেছেন, তখন দাম আর হিসাব করে না তখন।
জি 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 স্যার,
এই চার হাজার দাম বত্রিশ হাজার হয়ে গেছে, দিয়ে দিয়ে চলে যাচ্ছে,
না না
না, ওইটা জীবনও হয় না, ওটা আসলে
আরো বেশি হয় এই তো।
না না, এখন এখন স্যার আমি বলি এগুলো এখন এখন হয় না, কেমন হয় না আমি বলি।
ওইটা জীবনও হয় না, ওটা কি করে হয়?
আমাদের দেশে যে অনলাইনগুলো আছে, অনলাইনে যে ব্যবসাগুলো হয়, প্রত্যেকটা কাস্টমার জানে যে এই শাড়িটার দাম কয় টাকা।
হ্যাঁ, অনলাইনে একটা বলে আরেকটা দেন, যে এটা আরেকটা সমস্যা,
সেটা সেটা হইতে পারে, সেটা হইতে পারে, সেটা হইতে পারে, কিন্তু অনলাইনে দামগুলো ফ্লাশ হয়।
এটা তো কমপ্লেন দেয় দেখে তো আমরা অনলাইন করি না, কিন্তু দাম গেলে প্লাস হয়, এগুলো বলা যায় না। রেপ্লিকা হয়, পিওর হয়, বিভিন্ন রকম কইরা কইরা, হ্যাঁ কইরা
এখন প্রত্যেকটা হ্যাঁ
রেপ্লিকা, ওই যে ঠিক বলেছেন,
কইরা করে এগুলা,
প্রত্যেকটা কাস্টমার
কপি প্রোডাক্ট, ফেক প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো করে এরা।
এই অনলাইনের জন্য সতর্ক, সবার রেট জানা আছে যে একটা শাড়ি এই কয় টাকা হলে পাওয়া যায়।
আমরা ব্যবসা এখন হার্ড হয়ে গেছে, আগের মতো নাই।
আচ্ছা, তাহলে ওই যে আবার ঘুরে একটা পয়েন্ট, যে আমাদের যেহেতু অভিযোগে একটাই যে দাম বেশি দেন, এমআরপি লিখে দিলে তো আর কোনো ঝামেলাই থাকে না।
যদি সিস্টেম মার্কেট হয় এরকম সবার
না ঠিক আছে,
হ্যাঁ,
জন্য, আমাদেরও ভালো, সমস্যা কি, আমরা করবো ইনশাল্লাহ।
এটাকে আল্লাহর তরফ থেকে হবে না আপনারাই করবেন?
এখানে স্যার আমি বলি না না স্যার, এরা
এটা
এইটা হার
এরা এরা
সমিতি থেকে যদি হয়
সমিতি থেকে সমিতি থেকে
সমিতি
আমরা অবশ্যই করব,
আমরা বাধ্যবাধকতা,
থেকেই করবে,
সমিতি আমাদের না আপনাদের?
না সমিতি আমাদের, এটা আপনি সমিতি থেকে, সমিতিতে বললে সবচেয়ে বেশি আর ভালো হবে।
আপনাদের। তো আপনাদের আপনার উদ্যোগ নিলেই তো হয়ে যায়।
সমিতিতে যদি যান আপনার সবচেয়ে ওনাদের অফিস আছে ওই পাশে
আচ্ছা, সমিতির নেতারা কোথায় থাকেন?
এই অফিস
কোথাও।
অফিস আছে, তাহলে অফিসে আমরা একটু কথা বলি।
আছে আমাদের। জি হ্যাঁ বলেন স্যার,
হ্যাঁ
কত
বলেন।
সেটা বলতে পারেন। আমার কাসিম
আপনি আমাদের একটু গাইডলাইন,
এটা হচ্ছে স্যার এই যে কাশেম সাহেব দিয়া শাড়ি, ওই একদম ওই পাশে আমাদের আট নম্বর,
সাহেব দিয়ে কাটান দিয়ে সাহেব না, হ্যাঁ
এই একই লাইনে।
হ্যাঁ ওটা মাথায় একদম ওই মাথায়, ওই মাথায় একদম শেষ মাথায় দিয়া শাড়ি
এগুলো লাইনের মাথায়। হ্যাঁ
হ্যাঁ, উনি সভাপতি।
অনেক কাসিম সাহেব দিয়ে কাটান, উনি আমাদের
কাশেম সাহেব জি আমাদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ ফেস করে মানে উনি সব সামলান।
মার্কেট সেক্রেটারি, উনি সবকিছু ফেস করেন, উনি সবকিছু করেন, সবকিছু সামলান আর কি সমিতি আর কি
না
মার্কেটে ভেজাল হইলো,
মানে মার্কেটে
এই যে
কিছু একটা হইলো,
সবকিছু। হ্যাঁ
কোনো সমস্যা হলে উনি
উনি আসে।
উনি সেক্রেটারি তো, উনি সবকিছুই করেন।
উনি আমাদের গার্ডিয়ান।
যত দাম বেশি নেন উনি ঝামেলা হলে উনি
না না
না
সামলা দিবেন।
না না, ঝামেলা না হয় না,
ওইসব ঝামেলা তো হয়ই না স্যার, এখানে হয় না।
উনি স্যার আমাদের গার্ডিয়ান, উনি আমাদের গার্ডিয়ান।
এখানে একশো টাকা লাভ হয় শাড়ি বিক্রি হয় স্যার, এমনই হয় মার্কেটিং, একশো টাকা লাভ হয়।
হয় কেনা দাম হয়, আবার লাভও হয়, সবই হয়, মিলাই হয়, একবার যে হয় না তা না, সব মিলাই হয়।
হ্যাঁ
কিন্তু এখানে সব বার্গেনিং প্রাইসে বিক্রি করি আমরা, দুই টাকা কম দুই টাকা বেশি। এই
কত টাকা দাম চাইতেন এই শাড়ির?
এটা যদি আপনার চার হাজার টাকা কিনা থাকে, চাপো আমরা সাত হাজার সাড়ে সাত হাজার টাকা নর্মালি, নাহলে তো বিক্রি করতে পারবো না।
না, উনি বললেন যে চার হাজার বিক্রি সেল প্রাইস, তাহলে চাইবেন কত?
ওই যে আমরা চার সাড়ে চার হাজার যদি বিক্রি হয় আমরা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা চাই, আমরা সাত হাজার টাকা
সাড়ে সাত আট হাজার টাকা, সাত হাজার টাকাও চাই, এটা ভুলে সাত হাজার টাকাও চাই।
কাস্টমার উপর
চাইতে পারি।
কাস্টমার দাম বলে, কেউ তিন হাজার বলে, আবার কেউ দুই হাজার টাকা বলে,
কাস্টমার দাম বলে, কেউ আমাদের কিনা চার হাজার থাকলে কেউ দুই হাজারও বলে।
এখন কাস্টমারও চালাক হয়ে গেছে, কাস্টমার মনে হয় একটা দাম বললে তিন ভাগ বাদ দিয়ে তারপর দাম বলে।
এই যে চার হাজার, আপনি বত্রিশ হাজার দাম চান, তখন তিন ভাগ বললে তো আপনার লাভ, ওনার লস, ভয়াবহ লস।
বত্রিশ হাজার টাকা আমি দাম চাবো কেন? চার হাজার টাকার শাড়ি আমার তো বত্রিশ হাজার টাকা দাম চাওয়ার প্রয়োজন নেই, প্রশ্নই ওঠে না। এটা মানুষ তো এত বোঝাই না যে আপনার তিন হাজার চার হাজার টাকার শাড়ি বত্রিশ হাজার টাকা চেয়ে বসে থাকবার সে টাকা দিয়ে দেয়।
এটা মিরপুরে এটা হয় না স্যার।
আচ্ছা, তাই যদি হয় আপনি এমআরপি লিখে দিচ্ছেন এখানে, ওখানে আপনি
না না না, এটা লিখে তাহলে এটা সবাইকে এক রুলসে আসতে হবে, মার্কেট যেহেতু এক রুলসে
হ্যাঁ সবাই করলে স্যার
কাদের আসতে হবে?
আসতে হবে।
কাস্টমারদের, কাস্টমারদের এক রুলস আসতে হবে না আপনাদের বিক্রেতাদের?
এখন কাস্টমারদের না, এখন বিষয় হচ্ছে কাস্টমার কাস্টমার কি বলে জানেন, যে মিরপুরে আসছি বার্গেনিং করে কেনার জন্য, ফিক্স প্রাইসে কিনবো না, এটাই বলে
কি বলে? কোন কাস্টমার বলেছে?
এটা ম্যাক্সিমাম কাস্টমারই বলে,
ম্যাক্সিমাম কাস্টমার,
বিভিন্ন
ম্যাক্সিমাম
আচ্ছা এই রুবেল শোনো,
কাস্টমার বলে।
কাস্টমারই বলে।
ওই স্যাররা সবচেয়ে ভালো, আমাদের যদি সমিতিতে একটু কথা বলেন সেটা হবে।
তার মানে সব দায় দায়িত্ব হচ্ছে কাস্টমারের।
ওইটাই।
কাস্টমার কেন সব দায় দায়িত্ব হবে?
ওগুলো বাইরের লোক তো স্যার, এটা আমাদের দোকানের লোক না উনি, আমরা আপনি আমাদের সাথে কথা বলতে পারবো।
এখন বিষয় হচ্ছে কাস্টমার যদি বার্গেনিং করে নিতে চায় বার্গেনিং করে নিবে। এখন কাস্টমার যদি আমাদেরকে বলে যে আমরা মিরপুরে আসছি বার্গেনিং করে, যেমন বসুন্ধরায় সবার সিস্টেম হচ্ছে ফিক্স প্রাইস, এক দামে বেচছে, ঠিক আছে না? তো আমরা বসুন্ধরায় যাইনি, আমরা মিরপুরে আসছি বার্গেনিং করে কিনি, এটা তো আমাদেরকে বুঝতে হবে।
তার মানে কাস্টমারদের জন্য হচ্ছে সিগন্যাল যে যদি ফিক্সড প্রাইস কিনতে চান বসুন্ধরায় যান,
এখন যদি হ্যাঁ
অনেক
আর যদি দামাদামি করতে কিনতে চান তাহলে বেনারসি পল্লী মিরপুরে আসেন।
না, কেন এটা না, কেন এখানে কাস্টমার সবাই আসবে, এটা বলো তো আমার কাস্টমার নষ্ট হবে,
না, আমাদের এখানে স্যার আমি বলি স্যার, আমি একটা কথা বলি স্যার, আমি
এটা ওনাদের ভুল কথা।
সব ধরনের
বলেন।
এটা
আমাদের এখানে স্যার
আচ্ছা, কাস্টমারের বক্তব্য নেন, কি বলেন?
ভুল, এটা বলা যাবে না।
কাস্টমার তো এরকম কথা বলে না। আমরা যদি একটা শাড়ি চার হাজার টাকা দিয়ে কিনি, ওরা চাবে নয় হাজার থেকে দশ হাজার, তা আমরা তো মিনিমাম তিন হাজার টাকা করতেই পারি, এটা তো আমাদের রাইট আছে বলা,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তাই না? তাহলে ওনারা দশ হাজার চাবে, আমরা কি আট হাজার বলবো? এটা তো আমরা বলবো না, এটা তো ফিক্সড না।
না না না,
যদি ফিক্সড দশ হাজার হতো আমরা দশ হাজার দিয়ে নিয়ে যেতাম, তাহলে ওনারা চাবে দশ বারো হাজার, আমরা অবশ্যই চার হাজার করতে পারি।
কথাটা।
কাস্টমারদের দোষ দিবেন না, আপনাদেরও দোষ আছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার, মিরপুরে অত বার্গেনিং হয় না, আপনি আপনি চেক করে দেখতে পারেন অন্য জায়গায় অত দামাদামি হয় না।
এই যে স্যার, এই যে এক এক দরের দোকান আছে, কাস্টমার ঢোকে না, ওই জন্য আমরা এক দামের দোকানে ঢুকবো না।
অনেক কাস্টমার বার্গেনিং পছন্দ করে, অনেকে
আর
মজা পায় কেনাকাটা
পছন্দ করে না, এটাই।
এক দামের দোকানের সাথে আমরা সবসময় কম্পেয়ার করে বিক্রি করি। ওরা যে এক দামে বিক্রি করে, আমার দোকান যেন কাস্টমার গিয়ে ওর দোকানের থেকে যেন আবার ঘুরে আসে।
দুই রাস্তায়, কেন রোজ বেচা কেনা করবো তো পারবো না তো।
তবে এটা শিওর স্যার, আপনি বড় বড় শপিং মল থেকে যেসব দামে বিক্রি করে আমরা ওসব দাম দাম চাই না, এর থেকে অনেক কম দামই চাই। আপনার তো
কম দাম চান।
হ্যাঁ মিরপুর
মোটামুটি আপনি তো ভিডিও আমরা দেখি অনেক জায়গায়, আপনি যেগুলো দেখেন
আমরা তো রেগুলার দেখি
আপনারা স্যার ট্রাই করতে পারেন
শোনেন,
অনেক কিছু দেখে, বুঝছেন।
স্যার, কাস্টমার বেশি আপনারা ট্রাই করতে পারেন প্রত্যেকটা দোকানে।
আমাদের মিরপুরে অনেক কমে পায় স্যার কাস্টমার।
এখন আমি বলি, এই জায়গায় যিনি জ্ঞানী ব্যক্তি যদি বসেন তাহলে করতেন কি, অপেক্ষাকৃত কম লাভ করে ছেড়ে দিতেন, সবার সেল বন্ধ হয়ে যাবে, ওনার সেল এমন
সেল বাড়বে,
এটা এটা আপনার
সেল
এটা ঠিক আছে,
গুড পরামর্শ,
হবে
এটা মানি, এটা
এটা ঠিক
লাইন দিয়ে
ঠিক আছে,
আছে, এটা ঠিক
কাস্টমার আসবে, তাই না?
এটা এটা ঠিক
পরামর্শ।
কিন্তু আপনারা তো পকেট কাটেন।
আছে, এটা মানি। সময় সময় লাগবে, কষ্ট হবে, দু এক মাস পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু পকেট কাটেন, ওই যে চার হাজার দিন বত্রিশ হাজার,
আপনি
মানে স্যারের কথা এভারেজ একটা লাভ করলে এটা কাস্টমার লাভবান হয়, এটাই হলো বড় কথা।
রাইট? এই জন্য এমআরপি লিখে দেওয়া সবার জন্যই ভালো, এটা আইনের প্রতি সম্মান
আর আমরা দেখা গেছে কারো কাছে,
না, সমিতি করলে আমাদের কোনো আপত্তি নেই।
দেখানো হলো, কাস্টমারদের ঠকার আশঙ্কা থাকলো না, আপনারও যে লাভ সেটি আপনি পেয়ে গেলেন, সবারই
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা মোটামুটি
জি স্যার,
উইন উইন সিচুয়েশন,
দোকানের স্ট্যান্ডার্ড অনুযায়ী যেরকম লাভ
ভালো হবে।
আমাদের কাছে অভিযোগ আসলো
করে
এটা মিরপুরের জন্য
না,
সেটা করা উচিত।
জি স্যার।
আবার মিরপুর তো এখন বর্তমানে সবার নাম করা যায়, সবাই এখানে আসে কিনা সাশ্রয় করার জন্য।
তাই?
জানি এই শাড়ি যদি আপনার বসুন্ধরা ঢোকেন বা বনানী গুলশান ঢোকেন, এগুলো বিভিন্ন তাদের ব্র্যান্ডের প্রাইসে অনেক প্রাইসে কিনতে হয়, এটাই সত্য কথা। এবং ওখানকার ভাড়া এখানকার ভাড়া এক না।
ও কত হতে পারে বসুন্ধরা সিটিতে গেলে এটা?
এই শাড়ি বসুন্ধরা কিনতে গেলে আপনি মিনিমাম কিন্তু সাত থেকে সাত হাজার টাকা খালি কিনতেই হবে, সোজা কথা বল।
তার মানে এনারা আরো বেশি দামে বিক্রি করেন, আমাদেরকে দেখে
না কেন স্যার শোনেন
না না
কম বলেছেন।
না, ওদের ভাড়া, ওদের যে বিভিন্ন যে বেতন,
না স্যার, এরকম হয় না, এটা হয় না।
ওই যে কাস্টমার আমার প্রতি সিগন্যাল দিয়েছেন যে হ্যাঁ,
বিভিন্ন সবকিছু মিলে না। আপনি কাস্টমার জিজ্ঞেস করেন যদি এখানে চার হাজার টাকা হয় না ম্যাডাম, যদি এইটা মিরপুরে চার দিয়ে কিনেন, বসুন্ধরা মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা বেশি কিনতে হবে না?
উনি ওই যে দামাদামির আইডিয়াটা বলছে আর কি, কিন্তু উনি তো ওইরকম দাম দিয়ে কিনে নাই কখনো,
বেশি কেন কিনবো? ওরা তো ফিক্সড দাম না, ওরা তো লাভ তো কেউ ছাড়বে না, তাই না?
ওদের খরচ বেশি
আমাদের
আপনারাও ছাড়বেন না, ওরাও
না,
চাইতে ওদের, আমাদের চাইতে একটু বেশি হবে না?
কিন্তু ছাড়বে না। কেন বেশি হবে?
আমাদের কাস্টমারই বলে কি করবো,
আপনারাও তো লাভ করেন।
না না হওয়ার কারণ
এমন হইতে পারে আপনারা
কাস্টমারই
আছে,
একজনের কাছে বেশি আর
বলে ম্যাডাম,
আমি আপনাকে বলি,
কি
আরেকজনের কাছে কম।
কাস্টমার তো বলে কি করবো বলেন,
আমরা এখানে যেই ভাড়াটা দিই একটা দোকানে, ওইখানে
এক কাস্টমার তো
অনেক বেশি।
সার্ভিস চার্জটা দিতে হয় তাদের, ওই সার্ভিস চার্জটা তারা
বলে আপনি কিরকম বলেন,
তাদের খরচ বেশি হবে, স্বাভাবিকতা লাভ একটু বেশি করবে।
দেয় ওইটা, তাইলে আমাদের চেয়ে বেশি কস্টিং করবে না তাদেরটা?
আচ্ছা, তাহলে ওরা এমআরপি লেখা দিলে আপনি দিতে পারছেন না কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
সেটা আমরা ঠিক আছে, এটা হ্যাঁ ওইটা বললে আমরা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই,
আমাদেরটা আপনি মালিক সমিতির সাথে বলেন যে আপনারা এই মার্কেটটা পুরো ফিক্স প্রাইসে নিয়ে আসেন, আমরা সবাই করব, আমরা বাইরে যাব।
আমরা চলে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনি সত্য কথা বলি, জোরাজোরি করছি না আমরা।
না না সমস্যা নাই, কোনো
আপনি এমআরপি দিতে আপনার কোনো আপত্তি আছে?
না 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 না, কোনো আপত্তি নেই,
আপত্তি নাই,
আপত্তি নেই?
না না, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই।
তাহলে আসেন, এই লাইনে আসেন, এর যেহেতু আইন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নেই।
আপনি দেখেন যে ট্যাগ লাগিয়েছেন, এখানে এমআরপির বিধান আছে, তাই না?
জি স্যার, এটা আমাদের জন্য আরো সুবিধা, এটা আমাদের জন্য আরো বেশি সুবিধা।
হ্যাঁ,
মিরপুর যদি পুরো ফিক্স প্রাইস, আমাদের সমস্যা কি, আমরা ফিক্স বিক্রি করবো, সমস্যা নাই।
সব ফিক্স প্রাইস হয়ে গেলে আমাদের জন্য।
তাহলে আমরা অ্যাসোসিয়েশনের সাথে কথা বলি,
জি জি জি।
হ্যাঁ ওইটাই।
চলে।